আমরা কীর্তনিয়ারা কীর্তনটাকে বা বাদ দিয়ে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ভজন গীতি দিয়ে ভক্তের মনোরঞ্জন করছি, বৈষ্ণব পদাবলীগুলোকে দূর করে দিচ্ছি, বৈষ্ণব সাহিত্যের কথা দূর করে দিচ্ছি, মন গড়া কীর্তন গাইতে শিখেছি। কারণ মন গড়া কীর্তন গাইলে, ভজন করে যদি ভক্তকে আনন্দ দেওয়া যায়, এতে আবার কীর্তনের ডিমান্ড বেড়ে যায়। কিন্তু কীর্তন ভক্তি রাজ্যের সম্পদ, শুধু নাচ দেখার জন্যই কীর্তন শুনতে হয় না। এখানে বসে যদি কোনোদিন কোনো ক্রমে কোনো ভক্ত ভগবানের জন্য দুফোঁটা নয়নের বাড়ি তার চরণে ফেলে, সেদিন তোমার কীর্তন শোনা জনম ধন্য হবে। মানে এগুলো শুধু একটু অনুভব করতে হবে, অনুভূতি জাগাতে হবে। ভাবতে পারেন, ভগবান ভক্তকে কাঁধে নিয়ে শক্ত করে ভক্তকে বলছে আমার মস্তকটা ধর, ভক্ত ধরে মস্তক আর ভগবান ধরে ভক্তের চরণ। আনন্দে আর ধরে না রে।
কানাইয়ে আনন্দে ধরে কানাইয়ে আনন্দে ধরে। বহুদিন পরে
আমি চরণ পেলাম, না না আর তো চরণ ছাড়বো না রে।
বহুদিন পরে ভক্তের চরণ পেলে আমি আর তো ছাড়ব না রে।
সকল রাখালকে রাখতে রাখতে আর একটা মাত্র রাখাল যা বটের পথে, যা বটে, যা যা বটে,
যাবতে
যা বটে, যা বটে, যা বটে, যা বটে, যা বটে, যা বটে, চল চল। সেটাকে তার নাম সুদামা। মস্তকটা নিচু করে বসে আছে, কানাইয়ের বদন পানি চাইছে না। আর এই সুদামা, আয় আমার স্কন্ধে আয়। সুদামা বলে, না রে কানাই, তোর স্কন্ধে ওঠা কি আমার শোভা পায়? তুই হলি রাজার ছেলে আর আমি হলাম কাঙাল সন্তান। এটা সত্যি না? হ্যাঁ, একটা রাজপুত্রের স্কন্ধে ওঠা কি? চুপ কর, তুই আমার বন্ধু না? আমি আর তুই কি অভিন্ন? আয় আয় সুদামা, আমার স্কন্ধে আয়। সুদামা বলছে, না রে কানাই, আমি তোর স্কন্ধে চাপতে পারবো। সুদামা চাপবে না, কিন্তু কানাই নেবে। ধীরে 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 সুদামার পদতলে এসে চরণটা চেপে ধরে ভগবান কৃষ্ণ। চরণটা চেপে ধরে বলে, সুদামা, এই সুদামা, তোকে যে আমাকে স্কন্ধে নিতেই হবে, কারণ তোর কাছে আমি বহু দিনের মতো ঋণী রয়েছি। আমার কাছে ঋণী? হ্যাঁ, কারো কাছে ঋণ নিতে গেলে শোধ করতে হয়। হ্যাঁ, এই তোর মাথা খারাপ হয়েছে? আমার কাছে ওর কেন ঋণী হবি? তোর হয়তো মনে নাই সুদামা, পূর্ব জন্মে তুই ছিলিস ভরত,
তুই ছিলি ভরা,
আমি ছিলাম রামচন্দ্র।
আমি ছিলাম রামচন্দ্র,
পিতৃসত্য পালনের দায় মাতা কৈকেয়ীর অভিশাপে চোদ্দ বছর বনবাসী ছিলাম।
বনবাসী ছিলাম।
রাম যায় বনে, সীতা যায় তার সনে, লক্ষণ পাছু পাছু ধায়।
থানে লক্ষণ পাছ পাছ
জানো মায়েরা, সেদিন এই ভরত ছিল না। এই ভরত কোথায় ছিল মায়েরা? কোথায় বলো বলো? হ্যাঁ, মামা বাড়ি। টাকার মতো যদি কেউ ডাকতে পারে,
ডাকতে পারে,
সে কি গোয়ার থাকতে পারে?
থাকতে পারে।
তো ডেকেছে ভগবান, ছুটে এসেছে, ভরতের সম্মুখে দাঁড়িয়েছে রামচন্দ্র। দাদা, এসেছো দাদা, ফিরে চলো, ফিরে চলো। না রে ভাই, আমি যে আর ওই ঘরে এখন ফিরবো না। চোদ্দ বছরের মতো বনবাসী। দাদা, আমিও যে খালি হাতে ফিরবো না, আমি যে কথা দিয়েছি তোকে দেবার মতো আমার কিচ্ছু নেই, আমি যে কিচ্ছু নিয়ে আসিনি রে ভাই। দাদা তুমি ফিরে চলো। অনুরাগ ভরে ভরত কি করলো, রামচন্দ্রের পদতলে লুটিয়ে গেলেন। চরণটাকে শক্ত করে জড়িয়ে ধরলেন, চরণ শক্ত করে জড়াই ধরে বলে চলো দাদা ফিরে চলো। রামচন্দ্র চরণ সরাইয়ে অদূরে চলে যায়,
অদূরে চলে যায়।
ভরতের করে রামচন্দ্রের চরণের পাদুকা রয়ে যায়।
রামচন্দ্রের পাদুকা রয়ে যায়।
রামচন্দ্রের চরণের পাদুকা দুটো ভরত মস্তকে ধারণ করে রাম রাম বলে কেঁদে কেঁদে অযোধ্যা নগরে ফেরে।
রাম রাম বলে ভরত অযোধ্যা নগরে ফেরে।
চরণের পাদুকা দুটি রাজ সিংহাসনের পরে রাখে। প্রত্যেক দিন নয়ন জলে দুফোঁটা করে চোখের জল পাদুকায় ফেলে। কোন দিনের জন্য রাজ সিংহাসনে ভরত বসলেন না, বসল কি রামচন্দ্রের চরণের দুটি পাদুকা। চরণের পাদুকা দুটো একদিন দুদিন নয়, চোদ্দ বছর নয়ন জলে পাদুকাগুলো ভিজিয়েছে। মাগো, অনুরাগ না থাকলে কখনো কৃষ্ণ ভজন হয় না। তিন চার ঘন্টা কীর্তন শুনতে সে আর ভালো লাগে না। আর চোদ্দ বছর নয়নের জল ফেললেন চরণের পাদুকার পরে। কৃষ্ণ বলে, ওরে ভরত, আজ তুই সুদামা, আমি কৃষ্ণ, সেদিন থেকেই তোর কাছে আমি ঋণী রয়েছি।
তোর কাছে আমি ঋণী রয়েছি।
আয় আয় আমার স্কন্ধে আয়। ভগবান জোর করে সুদামাকে স্কন্ধে তোলে।
সুদামাকে স্কন্ধে তুলে বলে, সুদামা আমার মস্তক ধর। মস্তক ধরে সুদামা, আর কৃষ্ণ ধরে সুদামার দুটি চরণ।
সুদামার দুটি চরণ।
তুই নয়ন জলে খড়ম ভিজিয়েছিস, আমিও ছাড়ব না। ভগবান কৃষ্ণ তার নয়ন জলে সুদামার চরণ ধোয়া।
কানা নয়ন জলে সুদামার চরণ ধোয়ায়।
করে নয়ন জলে সুদামার চরণ না আর তো ছাড়ব না, কানাই নয়ন জলে চরণ ধোয়া।
আমি আর ছাড়ব না। নয়ন জলে সুদামার চরণ ধোয়ায়।
সুদামাকে স্কন্ধে লইয়ে উন্মাদ হয়ে কানাই ছোটে।
কানাই
ছুটবে না?
ছোটে।
ভক্ত ভগবানকে পেয়েছে, আনন্দ হবে না? কি গো মায়েরা, ভক্ত যদি ভগবানকে পায় ভক্তের আনন্দ হয় হয় না? তেমনি ভগবান যদি তার সঠিক ভক্তকে পেয়ে যায়, ভগবানের যে ভীষণ আনন্দ হয়, তার প্রমাণ সুদামা। এত রাখালকে দিয়ে এলো, কিন্তু সুদামাকে কাঁধে নিয়ে কানাই যেন উন্মাদের মতো ছুটছে, পাগল হয়ে ছুটে যাচ্ছে। সুদামা কাঁদে, কানাই কানাই দাঁড়া, কানাই দাঁড়া রে দাঁড়া রে, হরি হরি।
কানাই দাঁড়া রে দাঁড়া রে, কানাই দাঁড়া রে দাঁড়া
অত জোরে ছুটিস না ভাই, দাঁড়া রে দাঁড়া রে।
অত জোরে ছুটিস না ভাই, দাঁড়া রে দাঁড়া রে। তুই অত জোরে ছুটিস না রে কানাই দাঁড়া রে দাঁড়া রে।
দাঁড়া বলছি, দাঁড়া।